আমরা পাখিকে বন্দি করবো না, আমরা পাখিকে মুক্ত করে দেবো আকাশে। মুক্ত করে দিলাম পাখি। হচ্ছে বিল, বিলের সৌন্দর্য হচ্ছে কি পাখি। আকাশের মুক্ত পাখি শেকলে বন্দি হতে চায় না, ডানা মেলে উড়ে যে তার বন্দি কাছে তার সুখ সয় না। আমরা এখন আছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার 6 নং শাহজাহানপুর ইউপি এবং আন্দিউরা ইউপির মধ্যবর্তী স্থানে কাটিঙ্গা বিলের পাশে। আমার হাতে দেখতেছেন তিনটি বক পাখি। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের অন্যতম সৌন্দর্য হচ্ছে পাখি। পাখি ছাড়া প্রকৃতি বেমানান। আমরা অত্যন্ত আনন্দিত এই যে সাতছড়ি জাতীয় উদ্যান সহ ব্যবস্থাপনা কমিটির সভাপতি শফিকুল ইসলাম আবুল ভাই, উনি যে কোনো মাধ্যমে উনি পাখিটিকে জব্দ করেছেন এবং উনি পাখি প্রেমিক, প্রকৃতিকে ভালোবাসেন, পাখিকে ভালোবাসেন। আমরা জানবো আপনি যে তিনটা পাখি জব্দ করেছেন, কি কারণে করেছেন, কেন করেছেন, আপনি একটু এই বিষয়ে বলেন প্লিজ।
ধন্যবাদ সাংবাদিক ফরাসউদ্দিনকে। আজকে এই বিকাল 3 ঘটিকার সময় আমি আমার এক বিসিএফ এর সদস্যের মাধ্যমে জানতে পাই নহাটি বাজারে এই বক পাখিগুলা এক শিকারি দইরা বাজারে বিক্রি করতে আনছে। আমাকে যখন ফোন দেয় আমি দ্রুত বাজারে আসি। আসার পরে পাখিটা যে শিকারি আনছে দরিয়া, ওই শিকারি পাখিগুলা বাজারে রাইখা সে চলে গেছে। অনেক খোঁজাখুঁজি করলাম, ওই লোকটারে আর পাইলাম না। সে বুঝতে পারছে যে এটা অপরাধ করছে এবং আমরা এই প্রকৃতি প্রেমিক এবং আমি সাতছড়ি সহাবস্থান কমিটির সভাপতি হিসেবে আমি সভাপতি অবস্থায় আমাকে যে শপথ দিয়েছে, আমি সাতছড়ির বন বিভাগ এবং প্রকৃতি রক্ষা করার জন্য আমার যে শপথ দিয়েছে এর ভিতরে এটা পড়ে। শুধু তাই না, আমি মনে করি যে আমি সহাবস্থান কমিটির সভাপতি হিসেবে না, আমি সাধারণ মানুষ হিসেবে প্রকৃতির অন্যতম সৌন্দর্য হয়েছে পাখি, সেই পাখি আমরা বাঁচায় রাখতে হবে। প্রকৃতিকে বাঁচায় রাখতে হলে পাখিকে বাঁচায় রাখতে হবে। আমি সেই জন্য এই পাখি অবমুক্ত করার জন্য আমি এখানে আজকে যারা এখানে আপনারা আসছেন, ছোট্ট ছোট্ট শিশুরা আছে, স্কুল কলেজের ছাত্ররা আছে, সবাইকে অবগত করতে চাই এবং এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে চাই, আপনারা যারা অনেকে আছেন জানেন যে প্রকৃতির অত্যন্ত সৌন্দর্য হয়েছে পাখি। পাখি মারা যাবে না, পাখি শিকার করা যাবে না, ধরা যাবে না, খাওয়া যাবে না। এগুলা আপনারা জানেন যারা, তারাও সচেতন হবেন, যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জানবেন এবং সচেতন হবেন। আমরা এই আশা ব্যক্ত করি। এবং এই পাখিগুলা এই আজকে ফরাসউদ্দিন বলছেন মাধবপুরের শাহজাহানপুর ইউনিয়ন এবং এই আন্দিউড়া ইউনিয়নের মধ্যস্থলে যে খাডেঙ্গা বিল আছে, আমরা সেই খাডেঙ্গা বিলে অবমুক্ত করার জন্য আসছি। আমি বলেছিলাম, আমাদের সাতছড়ি রেঞ্জ অফিসার সাহেবকে বলেছিলাম, উনি বলছেন যে পাখি যেহেতু পাখি সে হাওর বিলেই ভালোবাসে, হাওর বিলেই তার স্থান, সেইখানে তার পর্যাপ্ত খাবার আছে, ওইখানে থাকবে। সেই জন্য আমরা আজকে এই খাডেঙ্গা বিলে আমরা সবার মাধ্যমে শিশুদেরকে নিয়ে সহ আমরা এই পাখিগুলো অবমুক্ত করবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে আমরা এই পাখি তিনটি বককে মুক্ত করে প্রমাণ করে দিতে চাই আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকে ছেলেরা শিখবে এইটা থেকে। আমরা কি পাখি বন্দি করবো না ছাড়বো?
ছাড়বো, ছাড়বো।
আমরা ছাড়বো পাখি, ঠিক আছে? আজকে মেসেজ থাকবে এটাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কাটিঙ্গা বিলে আছি, তিনটা বক ছাড়বো আজকে। এই একটু কুলো তো বকটি বগুলো গুলো
স্কেল কোনটা? ওই যে সেটে সেটে
সেটা না ওকে, একজন আনো, নিয়ে আসুন তো, নিয়ে আসো তো বাবা, তুমি নিয়ে আসো।
বাড়ি হচ্ছেন
দোষ না ডরাই নেই।
এদিকে দিব আমরা, এদিকে, এদিকে এদিকে দিব।
কোন দিকে দিব?
উত্তর দিকে।
এই রমজান, রমজান দোষ না,
দূর।
এই যে নেন আমাদের শফিকুল ইসলাম আবুল ভাই, সাতছড়ি সহ ব্যবস্থাপনা কমিটির সভাপতি, এবং আমাদের তাউজ ভাই। আমরা ছাড়বো। আমরা আজকে পাখি ছাড়ার মধ্যে মেসেজ এটা দিতে চাই আজকে বাংলাদেশবাসীকে এবং সারা বিশ্ববাসীকে, আমরা পাখিকে বন্দি করবো না, আমরা পাখিকে মুক্ত করে দেবো আকাশে। আমরা ইনশাল্লাহ আজকের সবাই মুক্ত করে দিলাম। এটা আসলে বকের একবারে বকের যে আদর্শ জায়গা হচ্ছে বিল, বিল, বিলের সৌন্দর্য হচ্ছে কি পাখি। তো আজকে মেসেজ থাকবে এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।